জাহাঙ্গীর, কি অবস্থা তোমার?
ভাই, হেতেরা তো দল বল নিয়ে চলে আইতাছে, এখন কিতা করমু বুঝতে পারতাছি না।
আচ্ছা বুঝতে পেরেছি, এটা আমার সমস্যা। তুমি একটা কাজ করো, যত টাকা পয়সা আছে সব সরিয়ে রাখো আর ওদেরকে জাল টাকা দিয়ে দাও। কি বলেছি বুঝতে পেরেছো?
টমি, টমি, ওয়াও, তুমি তো অনেক ভালোই নাম দাম কামিয়েছো। ওয়াও, কি কামিয়েছি তাই না? ওয়াও, অনেক বড় হয়ে গেছো, ভালোই লাগছে তোমাকে দেখি।
তুমি আমার পনেরোটি বছর নষ্ট করেছো।
ও, তুমিও তো আমার দশ লক্ষ টাকা, না না এগারো, না এটা তো পঞ্চাশ লক্ষ টাকা ছিল। তুমি আমার পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছো।
আমি জানি তুমি আমাকে ফাঁসিয়ে দিয়েছো, তাই না?
<laughs> তুই আসলে একটু বেশি বোঝস টমি, তাই না? ঠিক আছে শুনো, তুমি আমার সাথে বেশি পাকনামি করো না। কি বলো, টাকা দিল? শুনো টমি, তুমি নিজের অনেক চালাক মনে করো তাই না? হ্যাঁ, সারা জীবনে কত মানুষের সাথে চললাম, কত মানুষের সাথে চলছি, কিন্তু তোর মতো এক পিস দেখি নাই। তুমি আসলে একটা বোধাই। কি বলছি বুঝছো? শুনো, এই দেখো তোমার লোক।
কি ধোকা খাইছো?
সরি ভাইয়া, এটা দুনিয়া, এখানে কাউকে বিশ্বাস করিও না।
শেষ পর্যন্ত তুমিও আমার সাথে এরকম করলে।
শোনো ভাইয়া, যেখানে টাহা আছে সেখানে আমরা আছি। কি কও? জাগা সব টাকা আমি লইয়া লইছি।
টমি, তুই আমার কুত্তার মতো, এতদিন তোরে কাম করাইছি, আসলে সব আমার, কিছু তোর না, বুঝতে পারছস?
এখান থেকে চলে যা জানি, নইলে রক্তের বন্যা বইয়ে দেব এখানে।
আচ্ছা যাজ্ঞা, সমস্যা নাই, মাল আমি বা টমি বেচে বা আমি বেশি, দ্বিগুণ দামে বিক্রি হবে, বুঝছ? আমি <laughs> নাম আমার চানি, আমি যা কিছু করি সব পরিষ্কার করে করি, বুঝছস? এমন চাল খেলমু টমি চিন্তা করতেই পারবি না। এই শোন, তগরে কইয়া রাখি,
ভাই আপনি কি করতে চাইতেছেন একটু কইবেন না মুগো?
এই শোন, সময় আসলে বুঝতে পারবি, এখন কি শুনবি? যাজ্ঞা, দুনিয়া দুনিয়া এমন একটা জিনিস, পোলা পান্তের গু খাওয়াইলে গুই খাইব।
আপনি ঠিকই কইছেন, একেবারে হাসা কথা কইছেন।
কয়েকদিনের মধ্যে আমরা হইব সবচেয়ে থেকে বেশি ধনী, বুঝছস? এই দুনিয়ার সব থেকে বেশি ধনী হয়ে যাবো আমরা, সেটা আমার প্ল্যান করা। আরে ভাই, আমার ছোট ভাই, কেমন আছিস তুই? আমার খবর না দিয়ে তুই আয়া পড়লি।
জি ভাই, আপনাকে খবর না দিয়ে আমি চলে এসেছি।
আরে ঠিক আছে ঠিক আছে, আমরা দুই ভাই চলি কচ্ছপের মতো, আর আমাদের গতি হইল হুরগুসের মতো, আর আমরা দুই ভাইয়ের মোজ দেখা মানুষে বলে তামিলের মতো।
ভাইয়া, আমাদের ছোটবেলার কথা কি মনে আছে?
আর কি কস, মনে থাকবো না মানে? ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে কত টাকার মাল আছে?
দশ লক্ষ টাকার ডায়মন্ড আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে। তো সানির সাথে আপনার কোনো সম্পর্ক আছে?
না, সানিকে আমি চিনি না, আমি নিজেই ডিল করি।
ওকে, তার মানে সানি গিয়েছে তেল আনতে। Deal final.
ভাইয়া কাম হয়েছে ভাইয়া, আমাদের ডিল কঠিন হয়ে গেছে ভাইয়া, আমাদের ডিল ফাইনাল হয়ে গেছে।
আমার তো ভালো লাগছে রে, এতদিনে অতদিনে গাও ধরছি।
হ্যাঁ, আমাদের ডিল ফাইনাল হয়ে গেছে।
Deal deal final deal.
Police! এই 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 দাঁড়া দাঁড়া বলছি, গুলি করে দিব, গুলি করে দিব। কি ব্যাপার পার্টনার, তুমি আমাকে মারছো কেন?
কিরে, ভুলে গেছিস আমরা কে? তুই যখন তোর ভাইয়ের সামনে দাঁড়িয়ে ডিল করছিলি তখন কিন্তু আমি সব কথা মোবাইলে শুনে ফেলেছিলাম। আর তুই আমার সাথে ভেবেছিলি যে আমাকে তুই মারবি।
ভাই ভাই তোর কি হয়েছে ভাই? ভাই তুই কথা কো, কথা কো ভাই, কি হয়েছে তোর? কি হয়েছে? এই ভাই কিরা আমাদের কথা কো না তু? হ্যাঁ ভাই কি হয়েছে, কি হয়েছে তোর, কি হয়েছে ভাই? তুই কথা ক, ওই কথা কো না কেন আমার ভাই, কথা কো না কেন? হ্যাঁ কথা কো না কেন ভাই? কি হয়েছে তোর, কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে ক ক ক, তুই ক, কস না আমার কাছে, তুই শুয়ে লইলে কেন? কি হয়েছে ভাই তুই কথা ক। এই হারামজাদার বাচ্চারা আমার ভাই কথা কো না কেন, কথা কো না কেন আমার ভাই? আমার ভাই কথা কো না করে। এই কি রে আমার মাথা গরম হয়েছে রে, আমার ভাই কথা কোনা করে। কি রে ভাই তোর কি হয়েছে ভাই? ভাই তোর কি হয়েছে ভাই? ভাই তুই উঠ, উঠ ভাই, উঠ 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 ভাই, তোর কি হয়েছে, কি হয়েছে ভাই? উঠ না ভাই, ভাই তোর ছোটবেলার কথা মনে আছে ভাই? তুই তো গিজি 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 দেস না, গিজি গিজি দেস না রে ভাই, দেস না ভাই, দে দে দে। এই ভাই আমার ভাই কথা কোনা কেন? আর দেস না, দেস না, দেস না রে ভাই, গিজি গিজি কর ভাই, গিজি গিজি কর কর ভাই, উঠ ভাই, উঠ উঠ। আমার ভাই কি হয়েছে?
আপনার ভাই আর কথা বলবো না ভাই, টমি মাইরা পালাইছে।
হ্যাঁ আমি ডাঙ্গার বাগনা, নদীর কুমুন্না, আমি হইলাম সিংহ, সিংহ। আমার ছোট ভাইকে মারার পরিণতি কত ভয়াবহ আমি বুঝিয়ে দিব। এই টমির বাচ্চা সাত আট মারিল তোলে হইল, টমিরা কেরেন্দা হেলছে কুত্তার মতো লইবে। দাফন কাফনের ব্যবস্থা কর।
এটা কি হইল? তিন দিন ধইরা না খায়া অনশন করতেছেন ভাই, কি তা হইল আপনার?
আমি ঘুম থেকে দেখতেছি টমি আমার মাইরা ফেলাইছি।
আরে ভাই, আপনি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
কি করছ তুই? আমি থাকতে তোর আর কোনো ভরসা নেই মানে?
সরি ভাই, ভুল হয়ে গেছে, আমরা থাকতে আপনার কোনো চিন্তাই নাই।
হ্যাঁ, দুনিয়া দুনিয়া এমন একটা জিনিস, পোলা পান্তারে গু খাওয়াইলে গুই খাইব, আর তোরাও আমার সাথে মজা করস।
সরি ভাই।
আচ্ছা শোন, আমার ছোট ভাইটা মরার পরের থেকে আমার ডাইন হাতটা অচল হয়ে গেছে। আমি কখনো ভাবিনি টমি আমার ছোট ভাইটারে এভাবে শেষ করে দিব।
এখন টমিকে কিভাবে শেষ করা যায় এটা বলেন।
শোন, টমিকে মারার জন্য তো অস্থির না, আমি যেভাবে কথা বলি সেভাবে শোন। টমির কাছে একটা ফোন দে। টমি টমি টমি, তুমি আমার ব্যবসার বারোটা বাজিয়েছ, শেষ পর্যন্ত আমার ভাইটারও শেষ করে দিলা। শোন, তুই আমার লাল বাতি ধরাইছস, আমিও তোর লাল বাতি ধরাই দিব। তোর হাড্ডি গুড্ডি পিষিয়ে মরিচের গুঁড়া বানাইলাম।
তুই মরিচের গুঁড়া বানানোর আগেই সেই মরিচের জাল তোর শরীরে আমি ঢেলে দেব।
তুই আমার সামনে এসে দেখ তোকে আমি কি হাল করি।
তুই হাতে চুড়ি পরে ওইখানে বসে থাক, তোর আমার দেখা করতে হবে না।
এই, তুই আমাকে চুরি পড়ার কথা বলছিস? তুই সামনে এসে দেখ কে কাকে চুরি পড়াই।
চুপ, তোকে হিজড়া বানিয়ে রাস্তায় ছেড়ে দেব আর আমি রাজত্ব করব।
এই টমির বাচ্চা, তোরা আমি সাত আট মাইল তল তো ধরে লইয়াম।
আরে ওই, তুই আমাকে কি ধরবি? আমি তোকে ধরবো, মাইরা তোর গিরা ফাটায় ফেলামু।
এই টমির বাচ্চা, তোর সাহস থাকলে তুই আমার বাগান বাইতা এখনই আ, এখন আ। ওই তোর আমার মাথা ফানি ডাল ফানি ডাল। এই টমির বাচ্চা আমার মাথা গরম করে লাইছে।
আপনি কোনো চিন্তা করেন না ভাই, টমির এত বড় বুকের ফাটা হইছে না যে আপনার শরীরে একটা আঁচড় দিব।
যে লোক তোর সাথে বেমানি করছে সেই লোক যে আমার সাথে বেমানি করতো না এমন কোনো কথা না। এই জন্য আমি ওকে শেষ করে দিলাম, আর তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ।
ওই সানি, তুই কি আমাকে মারবি? তোর বাইকে যেইভাবে মেরেছি তার চেয়ে কঠিনভাবে তোকে মারবো।
হেই টমির বাচ্চা, তুই আমার পঞ্চাশ লক্ষ টাকা নষ্ট করছস, সাথে আমার বাইটারও শেষ করছস, তুই আমার ভিতরটা জ্বালিয়ে পুড়িয়ে চার হার করে দিচ্ছস।
আমি তোর পঞ্চাশ লক্ষ টাকা নষ্ট করিনি, তুই আমাকে ফাঁসিয়ে দিয়েছিস।
ওই!